اللهم على اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا مولانا محمد

دلوقت دلوقت اللہ ذریعہ بنانا

দেহের রোগী যত সময় পর্যন্ত তার নিজের দেহের চিকিৎসা নিয়াত না করে তার চিকিৎসা হয় না সে চিকিৎসা নিয়াত না করলে তার আত্মা রব্দ হয় প্রত্যেকের কর্তব্য নিজের ইসলামের মেয়াদ করা নিজের ইসলাম নিজের সংসদের মিয়াদ আমি আসছি কেন আমার নিজের আমার সংসদ নিজের নিজের যদি না থাকে সে আসবে কিন্তু সংশোধন হবে না একজনের মসছে আসে সবার সামনে দাঁড়ায় সবার সাথে সাথে নামাজের কাতারে দাঁড়ায়

যখন আমি আসি প্রথম কাজ হলো আমার নিজের ইসলাহের নিহত আমার সংশোধনের আমার চৌ থেকে প্রায় পর্যন্ত সবকিছু সংশোধন চোখের দৃষ্টি সংশোধন কানের শোনার সংশোধন জবানের কথা বলার সংশোধন পা দিয়ে হাঁটার সংশোধন মোট কথা সংশোধন যার কারণে দেখা যায় আসতেছি অনেকদিন যাবত কিন্তু আমার কি হইতেছে না সংশোধন হইতেছে না কেন আমি নিজে আমার সংশোধন হবে

کہ ہر شخص اپنی فکر میں لگے اور اپنے اعمال کی اصلاح کرے بڑوں اور جو رہا اٹھتے کہ کار فکر کر کار فکر ہاں لوگ نجی رام پریشان چل رہے بڑی ضرورت اس کی ہے ہر شخص اپنی فکر میں নিজের থেকে দেয় নিজের সংশোধন নিয়ে করা নিজের সংশোধনের থেকে যে নাকি নিজের সংসদের নিয়ত করছে আমার সংশোধন হতে হবে আমার মধ্যে কি কি ত্রুটি আছে আমার তো জানা আছে আমার চোখ ঠিক আছে কিনা আমার জবান ঠিক আছে কিনা আমার কান ঠিক আছে কিনা আমার লজ্জা ইসলাম ঠিক আছে কিনা আমার দেব ঠিক আছে কিনা আমার তো আছে এই জন্য প্রথম কাজ হলো নিজের ইসলামের নিয়ে নিজের সংশোধন নিয়ে দ্বিতীয় কাজ হলো শুধু নিয়ে না করে নিজের সংশোধনের ফেকেরও করা কিভাবে সংশোধন হওয়া

তার নিচে থাকে পরে দেখা যায় কিছুদিন পরে সে মরা এখন যদি এই ডিম কিছু সময় তাই তাকে কিছু সময় বাইরে থাকে সবসময় মুরগির নিচে থাকে না কখনো এক ঘন্টা থাকলে আবার এক ঘন্টা বাহিরে থাকে এইভাবে যদি তা দেয় তাহলে এই মরার দিনে কি বাচ্চা হবে কি হবে আরো আরে পচে যাবে পচে যাবে কারণটা কি সে পুরো সময় তার

হ্যাঁ আসছে একেবারে আরো তো সময় দরকার সামান্য সময়ের জন্য এই সময় সময়টুক সবটুক সময়টা সময় কাজে লাগে সব সময় আমলে ডোরা

একজনের আভিরে সব সময় আমলে এবো এমএ মত সময় সময় এই সময় বাইরে ঘোরা ফেলা আদনিজ ইসতেমা আমল থেকে দূর হই এনফেরাদি আমলে তিন সময় বিশেষ করে খেয়াল রাখবে হাদিসের মধ্যে আসছে তুমি আল্লাহ পর্যন্ত পৌঁছতে চাও জান্নাত পর্যন্ত পৌঁছতে চাও তাহলে ফাঁসাদ কিন্তু অপরাধী হোক সঠিক রাস্তায় চলো কমপক্ষের নিকটে নিকটে চল তিন সময়ের আমলের দ্বারা আরে সকালের আমল বিকেলের আর রাতের কিছু অংশের আমল দ্বারা তুমি সাহায্য না

বয়ান হয় প্রত্যেকটা কথা আমি নিজের জন্য শুনি তার জন্য এই কথাটার উপর আমার আমল আছে কিনা জানা আছে কিনা চিন্তা করবো না এই কথাটা আমার জানা আসে কি জানা নাই এটা চিন্তা করবো না বরং চিন্তা করবো এই কথার উপর আমার আমল আছে কি নাই যদি আমল থাকে দেখি আলহামদুলিল্লাহ পরিপূর্ণ আমল আছে তার মনে মনে শুকর দেয় আলহামদুলিল্লাহ আর শুক্র দেয় করলে আল্লাহ আরো কৌপিক বাড়াই দিলেন আর যদি দেখি যে না আমার তো আমল নাই দর্দি মনে সবাই শুনতে থাকবো আর পিছনে আমল করি এই জিনিস তেরফার করবো আর এখন থেকে আমলে মেয়ে দেখবে Aleyhissalatü Vesselam Nasr-ı Cuhay Bişeşkele Zavane-i Kare Bişeşkele Zavane-i Kare Nasr-ı Cuhay Hatta, hatta zaman oldun, zaman বক বক করতে থাকে জবান তার খোলা এবার জবান খোলা থাকলে তার সংশোধন হ্যাঁ জবানের শুধুমাত্র দিনই কথা সহি কথা জরুরি কথা হয় দিনই কথা সহি কথা

লাহের কথা বলে বাহিদের কথা বলে সে তার প থেকে মাহরুম থাকে তার পথ থেকে মাহরুম থাকে যে আমার তা পূর্ব অপূর্ব কর্মসাধীন আল্লাহকে মনে বল সর্বদা সহিক কথা বলে সহিকতা বলে কি নাম হবে

এরকম ভাবে জবান সংশোধন করে ফেলছো এর পুরস্কার কি দিবে আল্লাহ তোমাকে হ্যাঁ আল্লাহ তোমাকে সব

সহি কথা এসা আমার জবান দ্বারা কিছু কোন গলত কথা বের না হয় গোনাহের কথা বের না হয় অহেতুক কোন কথা বের না তাহলে আল্লাহ সব নেক আমলের তৌফিক দিয়ে দিবেন এবং গুনামাফ করে দিবেন আর আল্লাহ সুইতে রাখি না এবং ঠাকুরের বলা বলেন

কিন্তু আমি তো খালি কথা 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 না বলে আমার পেটের কথা নিজের সংশোধনে থেকে দুই নম্বর শুধু নিজের সঙ্গে না নিজের সংশোধনে ফেকেরও এক নম্বর আমাদের সাথে ঢোকা মুরগির ডিম যেন বাবাই না যায় মনে নাই মুরগির ডিম বাবাই যায় কেন ওনার সময় তাই ছিল না ওর ডিম পয়সে গেছে সবসময় তাই টাকা দরকার খালি ঘুরতে যেলাম চলে ঘুরে আসে ওম দেখে আসে চা খাই আসে যারা নাকি মানুষ চা খাওয়া অভ্যস্ত চা না খাইলে তার শরীরের মধ্যে খারাপ লাগে তারা দুই একজন যাই হঠাৎ করে এক মিনিটে দু মিনিটে যাই চলে আসলে ভিন্ন কথা কিন্তু ঘুরতেছে গল্প করতেছে এমন না আর চার নম্বর কথা কি বলছে জমা নেয় এইভাবেই যে আমি এই চারটে দিন পাঁচটা দিন যাই বলি গ্রামে কাটাই ফিন শালনা আল্লাহর মেহেরদানী আমার উপরে হবে আল্লাহ আমাদের সকলকে তো অভিজ্ঞতা দোয়া চাই আল্লাহ জন্য যেই কথা বললাম এর বললাম আমাকে আমার তৈরী দান এবং সবাই যত লোক আমাদেরকে এবং যত লোক আসবেন তাদেরকে এবং আমাদের তাদের সবার ঘরওয়ালাকে আল্লাহ বলে আলাবেন আল্লাহওয়ালা বানাই দান বা আল্লাহ ভাবি سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك